Borbaad হোক আর সরবাত হোক, এটা আমার দেখার বিষয় না। Borbaad হোক আর সরবাত হোক, এটা আমার।
নাভির নিচে বাল ইকবাল। তো আরে ভাই, এই ইকবাল টাকলাকে নিয়ে কিছু কথা আছে। দেখেন আজকে যারা পুরাই এক্সাইটেড রোমান্টিক গান আসতেছে না ভাই, দাঁড়ান সব কিছু ক্লিয়ার করতেছি, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আজকে এই যে নাভির উপরে না নাভির নিচে যে বাল, তার নাম হলো ইকবাল। যে ইকবাল যে বলতেছে Borbaad হোক আর ফরবাদ হোক, তো এই কথাগুলা বলার আগে মুখে যে নাগাম দিতে হবে সেটা সে ভুলে গেছে। আরে তার কানে একটা কেউ বলে দাও, বলে আপা আর নাই দেশে, আদনান সাহেব আর দেশে নাই, রাষ্ট্রপতির ছেলে হতে পারে, কিন্তু এই যে এইরকম করে কাঁপতেছে পিছনে। তো সে টাকলা মানে একবারে কিন্তু উধাও হয়েছিল, বাইরে দেশে ঘুরে আসলো, সেইখানে ফেসবুকে আপলোড দিয়েছে বলে আমরা লোকেশন খুঁজতেছি সিনেমার। একমাত্র অনন্ত জলিল তার পিছনে আছে বিদায় সে টিকে আছে, না হলে ইকবাল রে কেউ হারিকেল দিয়ে খুঁজেও পাওয়া যেত না, এফডিসির আশেপাশে দূরে দূরে থাক, কোনো বাংলাদেশে খুঁজে পাওয়া যেত না এই মালটারে। দেখেন এই মালটা কিন্তু ছাত্রদের যখন আমরা পিটে নিয়ে খেয়েছিলাম রাস্তাঘাটে, তখন কিন্তু একেবারেই নীরব ছিল এবং ওর ছেলের বার্থডে পালন করতেছে সেই সময়। আপনারা কেউ যদি ফলো না করেন, আমরা ফলো করছি কে কি করছে এবং কে কোন সময় কোন কাজগুলা করছে। এক নম্বরে যদি বলি আদনান সাহেব, সে জান প্রাণ দিয়ে চাইছিল আপা দেশে থাক, তার পোস্টগুলো দেখিয়েন সেই সময় ছাত্রদের বিপক্ষে সম্পূর্ণ পোস্টগুলো, আমরা কিন্তু সেই সময় মানে একবার থ হয়ে গেছি এগুলো দেখার পর। সেইখান থেকে shakib khan একমাত্র পার্সন সে ছাত্রদের পক্ষে ছিল। আপার ওই যে এত বড় একটা জিনিস, আপা কিন্তু কম চেষ্টা করে নাই। এক shakib khan কিন্তু না, ওইখানে 7-8 কোটি লোকের কথা, এক shakib khan মানে 7-8 কোটি লোকের মন্তব্য এবং ছেলেপেলে যেভাবে ফলো করে তাকে, শুধু ফেসবুকের ফলোয়ার দিয়ে তাকে মাপিয়েন না, তার ওই ইনস্টাগ্রামের ফলোয়ার দিয়ে তাকে মাপিয়েন না, shakib khan তো shakib khan. তো যাই হোক, এক সাকিব আল হাসান নীরব থাকার পর আজকে দেখেন বাংলাদেশের কি অবস্থা। হয়তো মাশরাফি, সাকিব আল হাসান তারা যদি মুখ খুলতো তাহলে এত সময় লাগতো না, আরও খুব তাড়াতাড়ি স্বৈরাচারীর বিদায় হইতো, এতগুলা প্রাণ ঝরতো না। দেখেন আজকে সেই ইকবালরা যখন আবারও এসে মাথা ছাড়া দেয়, তখন তো আমরা বসে থাকতে পারি না। এই ইকবাল আমাকে হুমকি দিয়েছিল, এই পাড়ার পাড়া, রমজান মাস বেশি কথা বলতে পারতেছি না, তারপর না বললেই না। এই যে নাভির নিচে বাল ইকবাল, যে এই বালটা যে মনে করেন সমাজের একটা বাল, সেটা আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দেবো। দেখেন এই ইকবাল প্রতিনিয়ত প্রতিনিয়ত মানুষকে ছোট করে কথা বলছে, বিশেষ করে এক shakib khan কে ভাঙাইতে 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 শেষ করে ফেলছে, আর কিছু রাখে নাই। এখনো আসার পর মানে সব কিছু মানে শেষ হওয়ার পর আবারও যদি ও শুরু করতে চায়, তাহলে আমরা কি চুপ থাকতে পারি ভাই? আপনারাই বলেন। অসম্ভব, আমরা চুপ থাকতে পারি না। আপনারা চুপ থাকতে পারেন, কিন্তু আমরা পারি না, কারণ আমরা দেখে আসছি বাস্তবতাটা। আর হ্যাঁ, যারা চিল্লাইতেছেন রোমান্টিক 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 গান আসতেছে আসতেছে, হ্যাঁ দাঁড়ান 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 আসতেছে, হয়তো কারণ আমি একটু একটু ক্লিয়ার হয়েছি, সেটা হলো হ্যাঁ রোমান্টিক গানই আসতেছে, চিল্লাচিল্লির কোনো কারণ নাই। তো আমি ভাবছিলাম আইটেম সংটা ছাড়বে, তো আইটেম সংটা ছাড়লে একটু ঝাঁকানাকা ভালোই হইতো। রমজানের মাস, রোজার মাস, সিএম সাধনার মাস, সব কিছু মিলে রোমান্টিক গানটাই পারফেক্ট হবে। রোমান্টিক গান শুনলে আপনাদের ক্লান্তি দূর হয়ে যাবে, এরকম একটা গান কিন্তু আসতে আসতে ভাইয়া, সেটা বুঝতে হবে, আপনাদেরকে মাথায় রাখতে হবে। রোমান্টিক গান মানে প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে সেই লেভেলের গান। আসিফ আকবর উনি মনে হয় কণ্ঠ দিয়েছে যতটুকু জানা, কণা হয়তো আসিফ, এই দুইজনকার কণ্ঠ থাকতে পারে রোমান্টিক গানে। তো যাই হোক, ওটা আসার পরে আমরা ক্লিয়ার হয়ে যাবো। তারপরও থোড়া থোড়া তো বোঝেন নাকি, সেই থোড়া হয়তো কালকে আপলোড দেবে, না হলে আজকে সন্ধ্যা এরকম একটা সময় আপলোড দিয়ে দেবে। যাই হোক, সেটা বড় কথা না, অবশ্যই আমরা সেই গানটা আসলে উপভোগ করব এবং আমরা সেটা ভালো মন্দ কথা বলবো সেটা নিয়ে। তার মধ্যে একটা কথা না বললেই না, অফিসিয়ালি ট্রেইলার যদি আসে তাহলে বিষয়টা আরও ভালো হবে, তবে ট্রেইলারটা না ছাড়াই ভালো আমি মনে করি, ঈদের আগ দিয়ে দিলেই ভালো হবে, কেননা এর আগে সব কিছু দেখাই ফেলাইলে একটা ট্রেইলার অফিসিয়ালি ট্রেইলার ছাড়া মানে সিনেমার ম্যাক্সিমাম অংশটাই দেখায় না। আজকে দেখেন আফরান নিশোর কি মাত্র 1 মিনিটের একটা টিজার ছাড়ছে, মানে তাদের কিন্তু ওই শাকিব খানের যে দমটা আছে দেখেন 1 মিনিট 44 সেকেন্ডের মতো একটা টিজার ছাড়ছে। তো অফিসিয়ালি ট্রেইলার আসলে মিনিমাম 2 মিনিট প্লাস 2.5 মিনিটের মতো একটা ছাড়বে। আর আফরান নিশোর দাগির যদি ট্রেইলার আসে কত হবে, হাইয়েস্ট 1 মিনিট 44 সেকেন্ড, এর উপরে দম আসতে পারবে না। কেননা এমন কিন্তু আমি জাস্ট অবাক হয়ে যে কোনো ভিলেন নাই, যে সিনেমার মধ্যে কোনো একটা নামি দামি ভিলেন নাই, তাহলে কি দেখবে? সেই নাটকই দেখবে মানুষ। আপনাদের কাছে প্রশ্নটা রাখি, সেই নাটকই দেখবে আবারও টিকিট কেটে মানুষ, নাটক দেখার মানুষের সময় নেই আর। আর হ্যাঁ, যেটা টপিক ছিল আর কি, এই যে আপনাদের আমাদের নাভির নিচে বাল ইকবাল, যে নাভির নিচের মালটা যে উপরে উঠতে চায় সেটা কি আপনারা দেখছেন? অবশ্যই নাভির নিচের মালটারে ভিডিওটা ইনবক্স করে দিবেন। এ টাকলা হুঁশিয়ার করে দিতেছি, সাবধান, নেক্সট টাইমে এই ধরনের কথাবার্তা আর বলবি না। তুই তাহলে রেডি হ, গণপিটনি খাওয়ানোর জন্য রেডি হ। বরবাদ নিয়ে উল্টা পাল্টা বলবি তো গণপিটনি খাবি, <laughs> এটা 100% শিওর। আপনারা ধরে রাখেন, এ বরবাদ নিয়ে আরও উল্টা পাল্টা কিছু যদি বলে, সাকিবিয়ানরা একে পিটাইবে, রাস্তায় যেখানে পাবে ওইখানে পিটাইবে। এইবার কিন্তু কোনো আফার ধারে বিচার দিতে পারবি না, কেননা তোর আফা ঢাকা না দিল্লি, সেই দিল্লিতে লাড্ডু খাইতে গেছে। তো তোরও ইচ্ছা আছে লাড্ডু খাওয়ার মনে হয়, হ্যাঁ চাটাং চাটাং কম করে কর, বললাম না পালানোর রাস্তা পাবি না। ভালো থাকবেন, আর হ্যাঁ ভালো লাগলে ইকবালকে ইনবক্স করে দিবেন।